হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি GTA 6। যদিও এখনো রিলিজ হয় নাই, তবুও সস্তা কপি খেলবো আজকে। সার্চ দিয়ে দিলাম GTA 6। প্রথমে পেয়ে গেলাম গো টাউন, এটা ইনস্টল করে ফেলি, ভালো দেখা যাচ্ছে, ভালো গ্রাফিক্স দেখা যাচ্ছে। গেমে ঢোকার পরে বোঝা যাবে আসল কাহিনী। এইখানে সাইবার ট্রাকও দেখতে পাচ্ছি, এই পাশে একটা সাইবার ট্রাকের ছবি দেওয়া আছে। এটা তো সাইবার ট্রাক, হ্যাঁ এটা সাইবার ট্রাকই। গেমের ভিতরে সাইবার ট্রাক চলে আসছে। আচ্ছা, আগে ইনস্টল করে নিই সবগুলা, এটা আমরা ইনস্টল করে দিই। এখন আরেকটা পেয়ে গেলাম মাফিয়া গেম। এইটা মনে হচ্ছে কোনো স্টোরেজ টাইপ গেম হবে, ওইরকমই মনে হচ্ছে। এটাও ইনস্টল করে ফেলি। এরপরে একটা গ্যাংস্টার সিমুলেটর, এটা একটু কেমন জান GTA 5 feel দিতেছে। আচ্ছা ও ভাই, এটা কি? এটা দেখি পুরা কপি, একদম কপি পেস্ট। GTA 5 এর থেকে পুরা কপি পেস্ট করে দিয়েছে, শুধু UI বসায়।
A few moments later.
আচ্ছা, আমরা প্রথম গেমে ঢুকে বললাম, আমাদের নিকনেম সিলেক্ট করতে বলতেছে। নিকনেম অবশ্যই দিয়ে দেবো SPY GAMERZ। ওকে দিয়ে দিই, ডান। আচ্ছা, প্লেতে দিতে হবে, প্লে অ্যাড না দিলে হয়। কন্টিনিউতে দিয়ে দিই এবং আমরা চলে আসছি গেমের ভিতরে। সামনে আমাদের সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু ওঠা যাইতেছে না, বুঝতেছি না কেন। এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা কোথায়? এই যে সামনে বাইরে যাওয়ার রাস্তা দেখতেছি, আগে বাইরে যাই আগে আমরা। ওরে ভাই, অ্যাড আর পিছু ছাড়ে না। আরেকবার অ্যাড দিলে সত্যি কথা গেম থেকে বের হয়ে যাব। গেমে ঢোকার সাথে সাথে লাইসেন্স দিয়েছে, লাইসেন্স যেহেতু দিছে গাড়ি তো অবশ্যই চালাইতে হবে। এই গাড়িতে উঠে পড়ে নাম উঠলাম, বাট কোনো লোক কই? গাড়ির ভিতর কোনো মনে লোক দেখলাম না।
Oh my God!
গাড়ি কি ভূতে চালাইতেছে নাকি? সামনে একটা ট্যাক্সি দেখতেছি, এটার ভিতরে দেখি কোনো লোক আছে কিনা। ট্যাক্সির পিছনে দৌড়াই, এই ট্যাক্সি দাঁড়া দাঁড়া, ট্যাক্সি দাঁড়া, আমারে নিয়ে যা। এই ট্যাক্সির ভিতরে দেখি কোনো লোক নাই। বাইরে ভাই, এটা কি গ্লিচ না এটা হয়তো ফিক্সড করা হয়নি। ট্যাক্সির ভিতর কোনো লোকই নেই। আরে গাড়ি স্পনের অপশনে চাপ লেগে যায়। আরে ওঠ ভাই, আমরা গাড়িতে উঠে গেছি। সামনে অনেকগুলো পুলিশ দেখতে পাচ্ছি, কেস খেয়ে গেলাম নাকি রে? আচ্ছা যাই হোক, গাড়িগুলো মনে হয় অনেক স্পিডে ছুটতেছে। আচ্ছা, এখানে গাড়ি ড্রাইভিং করে মজা আছে, মানে গাড়ি অনেক স্মুথলি কন্ট্রোল হয়, মানে একটা এক্সপিরিয়েন্স পুরো আলাদা গাড়ি চালানোর।
আমরা গাড়ি চালিয়ে সামনে আগে চলে যাই। আরে গাড়ি চালায় মজাই লাগতেছে এখানে। আর যাই হোক, গেম যত খারাপ হোক গাড়ি চালানো কিন্তু জোস। আরে কই উঠে, এই সামনে নদী, ব্রেক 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 ব্রেক। আরে সুন্দর সুন্দর ড্রিফট মারে, এত ভালো ড্রিফট তো অন্য রেসিং গেমে মারা যায় না। এই টাইমে কি অ্যাড দেয় আব্বে, এটা কোনো অ্যাড দেওয়ার টাইম হইলো? একদম রানিংয়ে যে বাইজে বললাম, একদম রানিং গেমের মাঝখানে অ্যাড দিয়ে দিছে। আচ্ছা আমাদের লোকেশন যেখানে আসতে হয়তো পার হয়ে গেছি। আচ্ছা আমরা পার হয়ে গেছি, হয়তো আমাদের ওইখানে আসতে হইতো। আচ্ছা এই জায়গায় আমাদের হোম না, এই জায়গায় আসতে হবে। আচ্ছা চলে আসলাম। সামনে পুলিশের গাড়ি দেখছি, আগে দুইটা ড্রিফট মেরে নিই, একটু গাড়ির মজা নেই, গাড়ি চালায় মজা লাগতেছে এখানে। এই সামনে নদী, ধীরে ধীরে ব্রেক ব্রেক। আচ্ছা সামনে একটা পুলিশের গাড়ি দেখতে পারছি, মামলা দিব নাকি আবার? ডায়মন্ডের মধ্যে কিছু নাই। আরে ধীরে, এ গাড়ি মাইরা দিছে, আমার কোনো দোষ নাই, পুলিশ নিজে এসে আমার মারছে। আরে বাঘ বাঘ, আরে কি আটকে ধরছে আবার এট। আচ্ছা একটা কেটে দিই। আমরা পুলিশ স্টেশন থেকে ছাড়া পাইলাম, বুঝলাম না কাহিনী কিছু, একটু তো সময় দিবে। দেখ গেম খেললাম না, বাই বাই টাটা। আনইনস্টল করার আগে একটু রেটিং দেওয়া যায়। রেটিং তো অবশ্যই অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো দিতে হবে। 1 স্টার, এর বেশি পাওয়ার অধিকার রাখে না এটা। Uninstall game. এখন আসছে গ্র্যান্ড মাফিয়া, বাট এটা এরকম কেন, এরকম লম্বাভাবে? এটা গেম কম, কোনো মুভি বেশি মনে হচ্ছে না। এটা কোনো গেম এরকম হয় না, এরকম খেলা সম্ভব না। এটা হয়তো স্টোরিজ টাইপ কিছু হবে। এটা ডিলিট করে দিই, এটা বাদ। এরপর ঢুকে বললাম শেষ গেম। লোডিং স্ক্রিনটা তো ভালোই, প্লের অপশন আছে, প্লে করে দিই, কিন্তু সবই ঠিক আছে। হেলিকপ্টার দিয়ে কই নিয়ে যায়? আচ্ছা হেলিকপ্টার দিয়ে চলে আসলাম। আমাদের ক্যারেক্টার ভিতরে বসে আছে। ও ভাই এখন কি জাম করে দিব নাকি শয়তানে? আরে পাগলে জাম করে দিছে। আরে প্যারাশুট খোল, আরে প্যারাশুট খোল। প্যারাশুট ছাড়া এইভাবে কিভাবে নামলো? মনে হয় ফাইট করতে হবে এখানে, টাকলুকে মারতে হবে। আরে চান্দু দাঁড়াও, তোমাকে মারতেছি আমি, দাঁড়াও। কিন্তু লাগে না কেন? আরে লাগ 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 লাগ, আরে চান্দু লাগ। হোয়াট, তাতে তো একটা ঘুষিয়ে দিলাম না, মরলো কেমনে? আচ্ছা ক্যারেক্টারটা তাকে যেন কি বলতেছে, আচ্ছা কি যেন বললো তাকে। আচ্ছা আমরা এখান থেকে বের হয়ে যাব। আর যাই হোক, ক্যারেক্টারের ভাব দেখলে আলাদা একটা ভাব, পুরো গ্যাংস্টার গ্যাংস্টার। আরে চান্দু পাগল, এখান থেকে লাভ দিব নাকি?
এর তো দাঁত দুধ সব ভাঙবে। হোয়াট, কিছুই হইল না, উল্টা মাটিতে পুরা হেঁটে গেল, বুঝলাম না। সামনে একটা মিশন দেখতে পাচ্ছি, আর এটা কোনো মিশন না। আচ্ছা দেখি সামনে অনেকগুলো কি যেন দেখতে পাচ্ছি, রিওয়ার্ড গান টান, দেখি গান নেওয়া যায় নাকি। আচ্ছা সামনে যাই। অ্যাড দিলে হইব না, অ্যাড লাগবো না, দেখবো না অ্যাড। আচ্ছা এখানে কিছু দেখতে পাচ্ছি, অপশন দেখতে পাচ্ছি, অপশনগুলো কি হয় দেখি। ওরে ভাই, ভুল করে কি GTA 6 এর জায়গায় স্পাইডারম্যান গেম নামিয়ে ফেলছে নাকি? তা সবই ঠিক আছে, এইটা কি? এ দেয়ালে ঝুলছে কেমন? আবার ফোন আসছে, আইফোনের রিংটন। আরে বিল্ডিংয়ের ভিতর দিয়ে পড়ে গেলাম, আইফোনের রিংটন। সেভ করার লগে লগে অ্যাড দিল, আবার অ্যাড, দুইবার অ্যাড দিল। আচ্ছা অ্যাডটা কেটে দেই। আচ্ছা দেখি সামনের দিকে একটু যাই, সামনের দিকে একটু আগে আবার অ্যাড লোডিং, মানে আবার অ্যাড দিবে। এবার অ্যাড দিলে গেম ডাইরেক্ট আনইনস্টল, আবার অ্যাড। গেমটা সুন্দর করে আনইনস্টল করতে হবে, তার আগে তো অবশ্যই রেটিং দিতে হবে, রেটিং অবশ্যই ভরপুর দিতে হবে। প্রথম গেমটা তো যেমন তেমন ভালো ছিল, এটা তো পুরা কচু। দিয়ে দিলাম রেটিং।